বন্ধুরা, আজ এই ডিম পোস্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, আর দেখতে থাকো কিভাবে তৈরি করি। খেতে কিন্তু দারুণ লাগে।
নমস্কার বন্ধু বন্ধুরা আজকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব ডিম পোস্ত। আর এই ডিম পোস্তটা খেতে কিন্তু দারুণ লাগে, আর সময়টা ভীষণ কম লাগে। খুব সহজভাবে এই ডিম পোস্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে, আর খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই সাথে থাকো আর রেসিপিটা দেখতে থাকো। আমি কি কি উপকরণ নিয়ে ডিম পোস্তটা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
বন্ধুরা, এখানে তিনটে ডিম নিয়েছি, আর ডিমটা সিদ্ধ করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আলু নিয়ে নিয়েছি কিছু পরিমাণে, আর এই আলুটাকে আমি ষাট পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এই যে ডিম পোস্ত করার জন্য প্রথমে এই যে পোস্ত নিয়েছি, দেড় চামচ পোস্ত নিয়েছি, খুব বেশি পোস্ত লাগবে না, দেড় চামচ পোস্ত নিয়েছি। আর এই পোস্তটা দিয়েই আমি ডিম পোস্তটা তৈরি করব। ডিমটা আমি হালকা ভেজে নেব। এই ডিমে আমি কিছু ব্যবহার করব না, হলুদ। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা এবার তুলে নিচ্ছি। এই দেখো, আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নেব। এটা তোলা হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো একটু জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ বাটা দু চামচ। এটা আমি সাদা তেলে তরকারিটা করবো। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, এটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, হালকা একটা তেল কিন্তু এর থেকে বেরিয়ে গেছে। এবার এই ভাজা আলুটা আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরো একটু আমি মশলা আর আলু একসঙ্গে কষিয়ে নেব। আলু আর মশলার সাথে খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই যে পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে বেটে নিয়েছি, সেটা এবার দিয়ে দেবো। এটা দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু হালকা জল দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার আমি আরেকটু জল দিয়ে দেব। গ্রেভিটা একটু থকথকে ভাব হবে। একটু দশ মিনিট জাল করবো বন্ধুরা। এবার ডিমগুলো দিয়ে দেব। হালকা জাল হয়ে গেছে তরকারিটা। ডিম দিয়ে আরো দু মিনিট মতন আমি জাল করব। বন্ধুরা, তরকারিটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
দেবো একটু ভাজা পোস্ত এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। এটা কিন্তু দেখতে ভালোর জন্য, কোনো রকম টেস্টের জন্য না, দেখতে একটু সুন্দর লাগবে এর জন্য। এক চামচ ঘি। এবার দিয়ে দেবে একটু সামান্য একটু গরম মশলা। খুব ভালো করে মিশিয়ে নেব। একদম আমার পোস্ত ডিম রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু পরোটা বলো, ভাত বলো, সবার সঙ্গে খাওয়া যাবে, রুটি থেকে শুরু করে, আর খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে একবার ডিম পোস্ত বানিয়ে খাবে বন্ধুরা, খেতে দারুণ লাগে।
কত ইন্টারেস্টিং একটা রেসিপি, খেতে দারুণ লাগে। অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খাবে বন্ধুরা, খেতে খুব ভালো লাগে। আমি অবশ্যই একটু টেস্ট করে তোমাদের শেয়ার করবো। দারুণ হয়েছে, ভীষণ ভীষণ ভালো লাগছে, একদম এত দারুণ লাগছে আমার খেতে খুবই ভালো লাগছে। তাহলে বন্ধু আজ এখানেই রাখছি, দেখাবো অন্য একটা ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।